আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ড আখালি মাউন্ট এডোরা হসপিটাল সংলগ্ন এলাকায় আছি, খুবই সন্নিকটে বিজিবি দুই নম্বর গেটের পাশে। এই যে আপনারা যদি ভিডিও একটু ভালো করে খেয়াল করেন দেখবা সুনামগঞ্জ মহাসড়কটা দেখা যায়। এই দেখো গাড়ি চলে এখান থেকে আইয়া আপনার এই যে এদিকে রোডটা ঢুকিয়াই প্রথম গল্লিও একজন প্রবাসী ভাইর এখানে মনে করুক আট ডিসিমেল পঁচিশ পয়েন্ট জায়গা আছে। এখানে তাই বিল্ডিং তুলরা ষাট ডিসিমেল পঁচিশ পয়েন্টও। এই যে বিল্ডিংয়ের যে অংশটা এটা ষাট ডিসিমেল পঁচিশ পয়েন্ট, আর এই ষাট ডিসিমেল জায়গা বিক্রি হইব। এই যে বাদ বাকি যে ষাট ডিসিমেল জায়গা আছে আমি আপনারা দেখাইলাম, এটা খুব জরুরি প্রয়োজনে তাই বিক্রি করতা। এই যে দেখো, আমি একটু নামি, নামলে আপনারা বুঝতে পারবেন। এই দেখো, এখানে একটা টিনের ঘর আছে, এখানে বিল্ডিং বানানোর লাগে শ্রমিক ভাইরা থাকেনি কেন গেলেই বুঝতে পারবো। আখালি মাউন্ট এডোরা হসপিটালের পাশে এই দেখো সীমানা। এই যে বিল্ডিং এর থেকে এদিকে হইলো ষাট ডিসিমেল পঁচিশ পয়েন্ট, আর বিক্রি হইব এই যে আমার অংশটা, খালি যে অংশটা এই ষাট ডিসিমেল, পুরা ষাট ডিসিমেল জায়গা আছে মাফে, এটা বিক্রি হইব। এই দেখো, একটু আপনারা একটু ওই দিকে যাই তখন বুঝতে পারবো। এখানের সীমানা সব কিছু আগলাই আছে, আশেপাশে এগুলা সব আবাসিক এলাকা। ওই যে দেখো, এই দেখো, এদিকে হইলো তাই ষাট ডিসিমেল পঁচিশ পয়েন্ট বিল্ডিং, আর এই সাইডটা তাই পুরা ষাট ডিসিমেল জায়গা বিক্রি হইব। একটু বাইরে আপনারা দেখো, খুবই সন্নিকটে সুনামগঞ্জ রোডের এক তিনটা ফ্লোট পরেই এই যে পাড়ার রোড। এই দেখো, আপনারা সামনের মাপটাও দেখি লক্ষ্য। এই সুন্দর একটা জায়গা। প্রতি ডেসিমেল তাইন পনেরো লক্ষ টাকা ফিক্সড দামে বিক্রি করবা। তারপরেও আপনারা পছন্দ হইলে আপনার মালিক লগে আইয়া আলাপ করবা। তাইন পনেরো লাখ করে চাইরা, ফিক্সড চাইরা চাইরা আর কমতো না। তারপরে আপনারা আলাপ আলোচনা করার সুযোগ যদি থাকে আপনারা অবশ্যই আইবা।